Hello students, Anushilan YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা নিয়ে চলে এসেছি বীজগণিতিক সংখ্যামালার গ.সা.গু ও ল.সা.গু নির্ণয়। এটা হচ্ছে ক্লাস 8-এর চ্যাপ্টার 14-এর অঙ্ক। এটা পার্ট 1-এর ভিডিও। এখানে আমরা নিজে করি অঙ্কগুলো শিখবো আর তার সাথে শিখবো গ.সা.গু এবং ল.সা.গু বীজগণিতিক সংখ্যামালার কীভাবে নির্ণয় করতে হয়। ঠিক আছে, আগে শিখতে হবে, তারপরে অঙ্ক করতে হবে। না শিখলে কিন্তু তোমরা অঙ্ক করতে পারবে না। তো যদি জিনিসটা ভালো করে শিখে নাও তাহলে কিন্তু এক্সারসাইজের অঙ্কগুলো দেখবে তোমরা নিজেরাই করতে পারছো, কোনো ভিডিও দেখারই দরকার পড়ছে না। তো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা অঙ্ক শিখতে চাইছো তাদের জন্য। তো দেখো স্টুডেন্টস, একটা এক্সাম্পল আমি নিয়ে নিয়েছি। বলছে 2a² b, 4ab² ও 6a² b² এদের গ.সা.গু কীভাবে বের করতে বলেছে। তাহলে এইটা করতে গেলে আমরা দুটো পদ্ধতি অবলম্বন করব। প্রথমে হচ্ছে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব, তারপরে হচ্ছে ডাইরেক্ট মেথড দিয়ে অ্যাপ্লাই করব। তো দেখো প্রথমে কি করা যায়, 2a² বিকে যদি আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি কি হবে, 2 into a into a into b, এই মৌলিক উৎপাদকগুলিকে বিশ্লেষণ করে ফেললাম। তারপরে হচ্ছে 4ab², এখানে এটা কি করা যায়, 2 into 2 into a into b into b। আমি তলায় তলায় রাখার চেষ্টা করছি যাতে কমন নিতে সুবিধা হয়, তোমরা যাতে বুঝতে পারো। 6a² b² এটা কি হবে, এটা হবে 3 into 2, 3 into 2 মানে 6 into a into a into b into b। তাহলে দেখো মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করার পরে এখানে দেখতে পাচ্ছি, দেখো একটা দুই কিন্তু একটা করে দুই কমন আসছে, এখানে একটা দুই, এখানে একটা দুই, এখানে একটা দুই, তাহলে একটা করে দুই কমন আসছে। আচ্ছা, আবার দেখো স্টুডেন্টস, এখানে একটা এ, এখানে একটা এ, এখানে একটা এ কমন আসছে। আবার দেখো এখানে একটা বি, এখানে একটা বি, এখানে একটা বি কমন আসছে। তার মানে সেই সব সংখ্যাগুলোকে আমরা ধরছি যারা তিনটের মধ্যেই রয়েছে। দেখো এখানে 2 ও তিনটের মধ্যে রয়েছে, এখানে এ তিনটের মধ্যে রয়েছে, এখানে এই বি তিনটের মধ্যে রয়েছে। বাকি কিন্তু কোনো সংখ্যা পাচ্ছি না যারা তিনটের মধ্যেই রয়েছে। ঠিক আছে, এবার আমি একটা জিনিস তোমাদের বলতে চাই। দেখো স্টুডেন্টস, এই যে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে এই যে সংখ্যাগুলো পেলাম, এগুলোকে কি বলে? এগুলোকে বলে হচ্ছে গুণনীয়ক। তাহলে গুণনীয়ক জিনিসটা কি একটু বুঝে নাও তোমরা। এই যে 12, 12কে যদি আমি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি কত পাবো, 2 দিয়ে 6, 2 দিয়ে 3। তাহলে এই যে 2 2 3 পাচ্ছি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে 2 ইন্টু 2 ইন্টু 3, এইগুলো কিন্তু এক একটা গুণনীয়ক। এগুলো এক একটা গুণনীয়ক কেন? এরা প্রত্যেকেই 12কে ভাগ করে, পুরোপুরিভাবে ভাগ করে। ঠিক আছে, তাহলে 12কে যারা যারা ভাগ করে তারাই কিন্তু 12-র গুণনীয়ক। এখানে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে যেগুলো পেলাম 2 2 3, এগুলো প্রত্যেকটাই 12-র গুণনীয়ক। তাহলে এখানেও দেখো এই যে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে যেগুলো পেলাম প্রত্যেকটাই কিন্তু গুণনীয়ক, বোঝা গেল? এবার আমি লিখব দেখো সাধারণ গুণনীয়ক কোনগুলো। সাধারণ গুণনীয়ক মানে যেগুলো সাধারণ, অর্থাৎ তিনটেতেই আছে, এমন গুণনীয়কগুলো কি কি। তাহলে লিখব সাধারণ গুণনীয়কগুলি হলো, দেখো 2 কিন্তু তিনটেতেই আছে, তাহলে 2 লিখে ফেলি প্রথমে। এই এ তিনটেতেই আছে, এ লিখে ফেলি, বিও তিনটেতেই আছে, বিও লিখে ফেলি। আবার দেখো আর একটা জিনিস কিন্তু তিনটেতেই আছে, ভালো করে বোঝো, 2ab মানে 2ab, এখানেও দেখো 2ab 2ab, আবার দেখো 2ab 2ab, তাহলে এটাও কিন্তু একটা গুণনীয়ক, কারণ 2ab কিন্তু প্রত্যেকটাকে ভাগ করছে। দেখো একেও ভাগ করছে 2ab, একেও ভাগ করছে, একেও ভাগ করছে, ঠিক আছে। তাহলে এখান থেকে গুণনীয়কগুলো কি কি পেলাম? সাধারণ গুণনীয়কগুলো হচ্ছে 2, এ, বি এবং 2ab। এবার এদের মধ্যে আমাকে কি করতে হবে? সব থেকে বড় সাধারণ গুণনীয়ক বের করতে হবে, সেটাই হয়ে যাবে গসাগু। ঠিক আছে, খুব মজাদার ব্যাপার। তো দেখো লিখব গ সা গু, অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ সব থেকে বড় সাধারণ গুণনীয়ক। কি হবে সব থেকে বড় সাধারণ গুণনীয়ক? 2ab। কারণ দেখো 2ab আর 2ab এদের মধ্যে সব থেকে বড় কোনটা? 2ab সব থেকে বড়, ওই জন্য 2ab হচ্ছে সব থেকে বড় সাধারণ গুণনীয়ক, এটাই হয়ে গেল গসাগু। তাহলে এটা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে আমরা শিখলাম। এবার আমরা ডাইরেক্ট মেথডে কি করে করব, তাহলে চলো দেখা যাক। 2a² b, 4ab² ও 6a² b² এদের মধ্যে কি হবে দেখো স্টুডেন্টস, 2, 4 ও 6-এর গসাগু। প্রথমে ধ্রুবক পদ অর্থাৎ 2, 4 ও 6 এদের গসাগু আগে বের করে নেবো। এদের গসাগু বের করবো কি করে? তাহলে দেখো 2, 4, 6 এদেরকে যদি ভাঙা হয়, 2 দিয়ে ভাগ করা হয় প্রত্যেককে 1, এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 3। তাহলে এবার দেখো 2 আর 3 পড়ে থাকছে, এখানে 1 পড়ে থাকছে, তাহলে এদেরকে কিন্তু এমন কোনো সংখ্যা নেই যারা তিনটেকেই ভাগ করে, ঠিক আছে? অর্থাৎ তিনটেকেই ভাগ করে একমাত্র হচ্ছে 2, অর্থাৎ গসাগু হয়ে গেল 2। এবার দেখো এ এর সর্বনিম্ন ঘাত, এর সর্বনিম্ন ঘাত এখানে কত? দেখো এ স্কোয়ার আছে অর্থাৎ মাথায় 2 আছে, ঘাত 2, এর মাথায় কিছু নেই মানে ঘাত 1, আর এর মাথায় 2 আছে অর্থাৎ ঘাত 2। তাহলে সর্বনিম্ন অর্থাৎ সব থেকে কম ঘাত কত? 1 হবে এখানে স্টুডেন্টস, কারণ এর মাথায় এখানে ঘাত 1 আছে সব থেকে কম। বি এর সর্বনিম্ন ঘাত, বি এর সর্বনিম্ন ঘাত, বি এর সর্বনিম্ন ঘাত কত হবে স্টুডেন্টস? দেখো এখানে বি এর মাথায় কিছু নেই মানে 1 আছে, এখানে বি স্কোয়ার অর্থাৎ 2 হচ্ছে ঘাত, এখানে বি স্কোয়ার অর্থাৎ 2 হচ্ছে ঘাত, তাহলে সর্বনিম্ন অর্থাৎ সব থেকে ছোট ঘাত কত? 1, তাহলে এখানেও হচ্ছে ঘাত 1। তাহলে গসাগু কত হয়ে যাবে? অতএব নির্ণেয় গসাগু অতএব নির্ণেয় গসাগু কত হবে স্টুডেন্টস? দেখো এখানে গসাগু 2 4 6 কত এসেছিলো? 2 এসেছিলো। আচ্ছা, এ এর সর্বনিম্ন ঘাত কত? 1, তাহলে a to the power 1, b এর সর্বনিম্ন ঘাত কত? 1, অর্থাৎ b to the power 1, তাহলে গসাগু হয়ে গেল 2ab। বোঝা গেল স্টুডেন্টস? তাহলে এটা হচ্ছে ডাইরেক্ট প্রসেস। আমরা ডাইরেক্ট প্রসেসে এইভাবেও কিন্তু গসাগু বের করতে পারবো, আর আমরা মৌলিক উৎপাদকের সাহায্যেও বের করতে পারবো। তো তোমাদের যেটাই সুবিধা হয় তোমরা সেটাই করবে। তো নিজে করি 14.1-এর অঙ্কটা কী দিয়েছে দেখো, a x square, a square x cube R a to the power 4x, এদের গসাগু বের করতে বলেছে। ঠিক আছে স্টুডেন্টস? তাহলে দেখো এ এক্স স্কোয়ারকে যদি আমরা মৌলিক উৎপাদকে ভাঙি তাহলে কী হবে? A into x into x হবে, কারণ এক্স স্কোয়ার আছে অর্থাৎ দুটো এক্স আছে, ওই জন্য দুটো এক্স হয়ে গেল। আচ্ছা, এ স্কোয়ার এক্স কিউব তাহলে কী হবে? A into a into x into x into x, কারণ কি এখানে দুটো এ স্কোয়ার আছে অর্থাৎ দুটো এ হয়ে গেল, আর এক্স কিউব আছে অর্থাৎ তিনটে এক্স হয়ে গেল। আচ্ছা, এবার a to the power 4x তাহলে কী হবে? A into a into a into a into x। ঠিক আছে students, a to the power 4 ছিল, তার মানে চারটে এ হয়ে গেল, আর এক্স একটা ছিল ওই জন্য একটা এক্স হয়ে গেল। এবার দেখো কমন কোনটা হবে। দেখো যেগুলো কমন আছে সেগুলো আমি মাথায় টিক দিতে শুরু করছি। এখানে একটা এ কমন, এখানে একটা এ কমন, এখানে একটা এ কমন। আচ্ছা, এখানে একটা এক্স কমন, এখানে একটা এক্স কমন, এখানে একটা এক্স কমন। তাহলে কমন কোনটা হচ্ছে, মানে সবকটাতে আছে কোনটা? সবকটাতে আছে হচ্ছে এ। এখানে একটা এ সবকটাতে আছে, এখানে এক্স সবকটাতে আছে। তাহলে গসাগু কী হবে? গসাগু হয়ে যাবে একটা এ একটা এক্স, মানে এ এক্স হয়ে যাবে নির্ণেয় গসাগু। সেটা হচ্ছে 14.1 নিজে করি। এরপরে আসবো নিজে করি 14.2 এর অঙ্কটায়। তো নিজে করি 14.2 এর অঙ্কটা কী দিয়েছে দেখো, দুটো বীজগণিতিক সংখ্যামালা দিয়েছে, একটা হচ্ছে x into x square minus 9 আর একটা হচ্ছে x square minus x minus 12। উৎপাদকে বিশ্লেষণের মাধ্যমে এদেরকে গসাগু নির্ণয় করতে হবে। তাহলে দেখো প্রথম সংখ্যামালা কি আছে, প্রথম সংখ্যামালা কি হবে? X into x square minus 9। তাহলে এক্স ইন্টু দেখো এক্স স্কোয়ার মাইনাস 9 মানে হচ্ছে 3 স্কোয়ার লেখা যায়, 3 ইন্টু 3 হলে 9 হয়, 3 স্কোয়ার 9। এবার দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের formula, a square minus b স্কোয়ারের ফর্মুলা কী হবে? A square minus b square a plus b into a minus b, এটা হয়ে গেল এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা। তাহলে এটা হবে x plus 3 into x minus 3। এবার হবে দ্বিতীয় সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা। দ্বিতীয় সংখ্যামালা কি হবে? দ্বিতীয় সংখ্যামালা হবে x square minus x minus 12। তাহলে একে উৎপাদকে বিশ্লেষণ বা মিডিল টার্ম ফ্যাক্টর করতে হবে। এক্স স্কোয়ার মাইনাস, এখানে দেখো 12 আছে, 12কে উৎপাদকে বিশ্লেষণ করলে কি হয়? 2 দিয়ে 6, 2 দিয়ে গেলে 3। তাহলে দেখো 2 দুগুণে কত হচ্ছে? 2 দুগুণে 4, মাইনাস 3 করলে 1 আসছে। এখানে এক্সের সহগ কত? কিছু নেই মানে 1 আছে। তাহলে 4 মাইনাস 3 করলে 1 আসছে। তাহলে কত হবে এখানে? 4 মাইনাস 3 এক্স মাইনাস 12। তাহলে কত হবে? এক্স স্কোয়ার মাইনাস 4 এক্স মাইনাসে মাইনাসে প্লাস 3 এক্স মাইনাস 12। এবার এই দুটো থেকে দেখো এখানে এক্স স্কোয়ার অর্থাৎ দুটো এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাহলে এক্স একটা কমন গেলে এখানে একটা এক্স পড়ে থাকছে আর এখানে শুধু 4 পড়ে থাকছে। আবার দেখো এখানে 3 এক্স আছে, এখানে মাইনাস 12 আছে, তাহলে যদি 3 কমন যায় তাহলে এখানে পড়ে থাকছে এক্স আর এখানে পড়ে থাকছে মাইনাস 4, কারণ 3 দিয়ে 12কে ভাগ করলে 4 হয়। ঠিক আছে স্টুডেন্টস, তাহলে এক্স, এবার দেখো এই পুরোটার মধ্যে এক্স মাইনাস 4 এখানেও আছে, এক্স মাইনাস 4 এখানেও আছে, তাহলে এক্স মাইনাস 4 কমন চলে গেল, পড়ে থাকলো এক্স প্লাস 3। তাহলে দেখো স্টুডেন্টস প্রথম সংখ্যামালায় কি কি এসেছিল? X into x plus 3 into x minus 3, আর দ্বিতীয় সংখ্যামালায় কি এলো? X minus 4 into x plus 3। তাহলে দেখা যাচ্ছে এই যে এক্স প্লাস 3 সংখ্যাটা এটা এখানেও আছে, এক্স প্লাস 3 এখানেও আছে, অতএব গসাগু হয়ে যাবে, অতএব নির্ণেয় গসাগু হয়ে যাবে এক্স প্লাস 3। ঠিক আছে স্টুডেন্টস, এক্স প্লাস 3 এখানেও আছে, এক্স প্লাস 3 এখানেও আছে, অতএব নির্ণেয় গসাগু হয়ে গেল এক্স প্লাস 3। এটা হচ্ছে উত্তর। তাহলে এটা কষে দেখি, এই নিজে করি 14.2 হলো, এবার আসবো নিজে করি 14.3-এ। তো এবার আমরা নিজে করি 14.3-এর অঙ্কটা দেখব। এখানে কি দিয়েছে? 4 a square b to the power 4 c, 12 a cube b c to the power 5 এবং 18 a square b cube c square, এদের লসাগু বের করতে বলেছে। তো এই অঙ্কটা আমরা দুটো প্রসেসে করব। প্রথমে আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে করব, তারপরে হচ্ছে আমরা ঘাত নির্ণয় করে করব, অর্থাৎ ডাইরেক্ট প্রসেসে করব। তাহলে লসাগু জিনিসটা আগে একটু বলে নিই। লসাগু জিনিসটা কি? লসাগু হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক অর্থাৎ সবথেকে ছোট সাধারণ গুণিতক। আর গসাগু কি ছিল? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। ঠিক আছে, তাহলে দেখো এটা কিভাবে করা যায়। প্রথমে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে 4 a square b to the power 4 c, একে ভাঙলে কি হবে? 4কে ভাঙলে 2 গুণ 2, এ স্কোয়ার মানে দুটো a, b to the power 4 মানে হচ্ছে 4টে বি, আর সি একটা আছে, একটা সি। আচ্ছা, এবার হচ্ছে 12 a cube b c to the power 5, 12কে ভাঙলে কি হবে? দেখো 12কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি 2 দিয়ে 6, 2 দিয়ে 3, 2 গুণ 2 গুণ 3, তাহলে 2 গুণ 2 গুণ 3, এ কিউব মানে 3টে এ, বি একটা, সি টু the পাওয়ার 5 মানে 5টা সি।
এবার হচ্ছে 18 a square b cube c square। তাহলে 18কে ভাঙলে কী হবে? 18 2 দিয়ে 9, 2 3 দিয়ে 3, তাহলে 2 into 3 into 3, 2 into 3 into 3, 3 তিরিকে 9 দুগুণে 18 হয়ে গেল। এ স্কোয়ার, এ স্কোয়ার মানে হচ্ছে এ ইন্টু এ, দুটো এ, বি কিউব মানে হচ্ছে তিনটে বি, আর সি স্কোয়ার মানে হচ্ছে দুটো সি। এবার দেখো মৌলিক উৎপাদকে ভাঙা হয়ে গেল। এবার আমাকে দেখতে হবে তিনটের মধ্যেই আছে এমন কে কে, অর্থাৎ সাধারণ উৎপাদকটা আমাকে বের করতে হবে। তাহলে দেখো এখানে 2, যেগুলো তিনটের মধ্যেই আছে সেগুলো আমি টিক মারতে শুরু করছি। 2 2 2, অর্থাৎ একটা করে 2 তিনটের মধ্যেই আছে, একটা করে এ তিনটের মধ্যেই আছে, আর একটা করে এ তিনটের মধ্যেই আছে, একটা করে বি তিনটের মধ্যেই আছে, বি আর এখানে বি আর নেই, ঠিক আছে। সি একটা করে দেখো তিনটের মধ্যেই আছে। তাহলে আমি যেগুলো তিনটের মধ্যেই আছে সেগুলো আগে লিখে নিই, অর্থাৎ অতএব সাধারণ উৎপাদক, সাধারণ উৎপাদক কে হবে? দেখো একটা করে 2 তিনটের মধ্যেই আছে, তাহলে 2 লিখবো, একটা করে এ তিনটের মধ্যেই আছে এ লিখবো, আর একটা করে এ তিনটের মধ্যেই আছে এ লিখবো, একটা করে বি তিনটের মধ্যে আছে বি লিখবো, একটা করে সি তিনটের মধ্যে আছে সি লিখবো। তাহলে মৌলিক সাধারণ উৎপাদক কে কে হলো? 2 a square BC, এটা হচ্ছে সাধারণ উৎপাদক হয়ে গেল। এটা কিন্তু লসাগু নয় স্টুডেন্টস। লসাগু বের করতে গেলে এবার এর সাথেই সাধারণ উৎপাদকের সাথে আর যারা বাকি পড়ে আছে তাদেরকেও কিন্তু লিখতে হবে, ঠিক আছে। তাহলে অতএব নির্ণেয় লসাগু, দেখো স্টুডেন্টস, অতএব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু কী হবে দেখো, 2 a square BC যেটা সাধারণ উৎপাদক পেয়েছি সেটা তো লিখবই, তার সাথে কাকে লিখবো দেখো এখানে ভালো করে দেখো, 2 এখানে একটা, এখানে একটা, তাহলে এই দুটো দুইয়ের জন্য একটা 2 আমরা লিখতে পারি, এখানে একটা 2, এখানে একটা 2, এই দুটো দুইয়ের জন্য এখানে একটা 2 লিখতে পারি। আবার দেখো এখানে একটা 3, এখানে একটা 3, তাহলে এই দুটো তিনের জন্য একটা 3 লিখতে পারি। সিঙ্গেল পড়ে থাকলো কিন্তু এই একটা 3, সেই তিনটাকেও লিখে দিলাম, হয়ে গেল। আচ্ছা এবার দেখো এ একটা করে কমন নিয়ে নিয়েছি, এ আর একটা করে কমন নিয়ে নিয়েছি, তাহলে পড়ে থাকলো এখানে আর একটা এ, একটা এ কিন্তু এখানে সিঙ্গেল পড়ে থাকছে, তাহলে সেই এটাকেও লিখে দিলাম। আচ্ছা এখানে দেখো একটা করে বি কমন চলে গেছে, তাহলে পড়ে থাকলো এখানে দেখো এখানে একটা বি, এখানে একটা বি, ঠিক আছে স্টুডেন্টস, এখানে একটা বি, এখানে একটা বি, তাহলে দুটো বি এর জন্য একটা বি লিখে নিলাম। আবার দেখো স্টুডেন্টস এখানে একটা বি, এখানে একটা বি, তাহলে এই দুটো বি এর জন্য আর একটা বি লিখে নেবো, আর এখানে একটা সিঙ্গেল বি কিন্তু পড়ে থাকছে, তাহলে সেই বিটাকেও লিখে নেবো। এবার আসবো সিতে, বি এর পার্টটা হয়ে গেল, এবার সি দেখো একটা করে সি কমন চলে গেছে। আচ্ছা বাকি দেখো এখানে একটা সি, এখানে একটা সি, তাহলে একটা সি কমন নেব। আচ্ছা এখানে একটা সি, এখানে একটা সি কমন চলে গেল। তাহলে বাকি পড়ে থাকলো কটা? আর কিন্তু তিনটেতেই কমন নেই, দুটোতেও কমন সি কিছু নেই, তাহলে বাকি পড়ে থাকলো এখানে তিনখানা সি, তাহলে সেই তিনখানা সিও ডাইরেক্ট পরপর লিখে নেবো। তাহলে টোটাল কত দাঁড়ালো দেখো স্টুডেন্টস, 3 তিরিককে 9 দুগুণে 18 দুগুণে 36, টোটাল 36 হলো গুণ করে। এবার এ কটা আছে দেখো, এখানে দুটো, এখানে একটা, তিনটে, তাহলে এ কিউব। বি কটা আছে দেখো, বি এখানে একটা, এখানে তিনটে, তাহলে তিনটে আর একটা চারটে, b to the power 4, c এখানে একটা, এখানে চারটে, c to the power 5। তাহলে নির্ণেয় লসাগু কত দাঁড়ালো students? 36 a cube b to the power 4 c to the power 5। এইটা হচ্ছে প্রসেস উৎপাদকের বিশ্লেষণের মাধ্যমে বা মৌলিক উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে বীজগণিতিক সংখ্যামালা লসাগু নির্ণয়ের পদ্ধতি হচ্ছে এটা। প্রথমে কি করলাম, সাধারণ উৎপাদক অর্থাৎ গসাগু যেটা সেটা বের করলাম, সেটা লিখলাম, লিখে বাকি যেগুলো পড়ে আছে সেগুলোর মধ্যে থেকেও আবার যদি কমন কিছু যায় সেগুলো খুঁজে নিয়ে তারপরে যেগুলো বাকি পড়ে থাকবে সেগুলোকেও সব গুণ আকারে লিখে দিতে হবে। এটাই হচ্ছে নির্ণেয় লসাগু। ঠিক আছে স্টুডেন্টস, তাহলে এটা গেল হচ্ছে মৌলিক উৎপাদক বিশ্লেষণের পদ্ধতি। এবার আসবো আমরা ডাইরেক্ট অর্থাৎ ঘাত নির্ণয়ের পদ্ধতিতে। দেখো students, 4 a square b to the power 4 c, 12 a cube b c to the power 5 এবং 18 a square b cube c square, এদের মধ্যে ধ্রুবক পদ অর্থাৎ 4 12 18 এদের আগে লসাগু বের করতে হবে। এদের মধ্যে 4 12 এবং 18 এর লসাগু, এদের মধ্যে 4 12 18 লসাগু বের করতে হবে। তাহলে লসাগু কী করে বের করবো দেখো, 4 12 18, তাহলে এটাকে 2 দিয়ে ভাঙলে 2, 2 দিয়ে 12কে ভাগ করলে 6, 2 দিয়ে 18কে ভাগ করলে 9, আর কত যাবে 3 দিয়ে যাবে, 2 পড়ে থাকলো, 3 দিয়ে 6কে ভাগ করলে 2, 3 দিয়ে 9কে ভাগ করলে 3। আবার দেখো দুটো 2 আছে, অর্থাৎ 2 দিয়ে যাবে 1 1 3। তাহলে স্টুডেন্টস এখানে লসাগুটা কত হলো? লসাগু হচ্ছে দেখো 2 into 2, 2 into 2 into 3 into 3 into 3 into 3, তাহলে কত হচ্ছে স্টুডেন্ট? 2 দুগুণে 4, 3 4 12, 3 12 36, 36 হয়ে গেল 4 12 18 লসাগু। ঠিক আছে, এবার আমরা কি করব দেখো, এখানে দেখো এ স্কোয়ার আছে, এখানে এ কিউব আছে, আর এখানে এ স্কোয়ার আছে। তাহলে এর সর্বোচ্চ ঘাত, এর সর্বোচ্চ ঘাত মানে এর পাওয়ার কত আছে সব থেকে বেশি? এখানে 2 আছে, এখানে 3 আছে, আর এখানে 2 আছে, তাহলে সব থেকে বেশি কত আছে? 3 আছে, তাহলে সর্বোচ্চ ঘাত হয়ে গেল 3। আবার বি এর সর্বোচ্চ ঘাত, বি এর সর্বোচ্চ ঘাত কত দেখো, এখানে b to the power 4 অর্থাৎ 4 হচ্ছে ঘাত, এখানে বি টু the পাওয়ার কিছু নেই মানে 1 হচ্ছে ঘাত, এখানে বি এর মাথায় 3 অর্থাৎ 3 হচ্ছে ঘাত, তাহলে সর্বোচ্চ ঘাত কত? সর্বোচ্চ ঘাত হচ্ছে 4। সি এর সর্বোচ্চ ঘাত, সি এর সর্বোচ্চ ঘাত কত হবে? সি এর সর্বোচ্চ ঘাত দেখো, সি এর মাথায় এখানে কিছু নেই মানে 1 আছে, এখানে সি এর মাথায় 5 আছে, এখানে সি এর মাথায় 2 আছে, তাহলে সর্বোচ্চ ঘাত হয়ে গেল 5। ঠিক আছে, তাহলে এ এর সর্বোচ্চ ঘাত লিখে নিলাম, বি এর সর্বোচ্চ ঘাত এবং সি এর সর্বোচ্চ ঘাত লিখে নিলাম। অতএব নির্ণেয় লসাগু, এটা কিন্তু মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে যে করা তার থেকে কিন্তু সোজা প্রসেস। ঠিক আছে, তাহলে লসাগু বের করতে গেলে এখানে 36 আগে লসাগু বেরিয়েছে সেটা লিখে নেবো। লিখে নেওয়ার পরে এর সর্বোচ্চ ঘাত কত? 3, এ কিউব, বি এর সর্বোচ্চ ঘাত 4, b to the power 4, C এর সর্বোচ্চ ঘাত 5, সি টু the পাওয়ার 5। তাহলে নির্ণেয় লসাগু কত বেরিয়ে গেল students? 36 a cube b to the power 4 c to the power 5। তাহলে আমাদের দুটো উত্তরই মিলে গেল। আগের প্রসেসেও বের করলাম লসাগু এটা বেরিয়েছিল, এই প্রসেসেও বের করলাম লসাগু এটা বেরোলো। ঠিক আছে, তাহলে তোমরা এই দুটোর মধ্যে তোমাদের যেটা সুবিধা মনে হয় তোমরা সেই পদ্ধতিতেই লসাগু বের করবে। তো এটা গেল নিজে করি 14.3-এর অঙ্কটা। এবার আসবো 14.4-এর অঙ্কে। তো এবার নিজে করি 14.4-এর অঙ্কটা কি বলেছে দেখো স্টুডেন্টস, 2 into x minus 4 আর x square minus 3x plus 2, এই দুটি বীজগণিতিক সংখ্যামালার লসাগু বের করতে বলেছে। ঠিক আছে, তাহলে কি লিখবো? প্রথম সংখ্যামালা 2 ইন্টু এক্স মাইনাস 4, এখানে আর কিছু করার নেই, এটা এরকমই থাকবে। এবার হচ্ছে দ্বিতীয় সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা কি? X square minus 3x plus 2, এটাকে মিডিল টার্ম ফ্যাক্টর অর্থাৎ মধ্যপদ সহগ উৎপাদক বিশ্লেষণ করতে হবে। কি করে করবো দেখো, এক্স স্কোয়ার মাইনাস এখানে 2 আছে আর এখানে এক্স স্কোয়ারের সাথে কিছু নেই মানে আমি 1 ধরে নিতে পারি। ঠিক আছে, তাহলে 2 আর 1 যোগ করলে কত হয়? 3 হয়। বোঝা গেল স্টুডেন্টস? এখানে এক্স স্কোয়ারের সাথে কিছু নেই মানে 1 আছে, আর এখানে কত আছে? 2 আছে, তাহলে 2 আর 1 যোগ করলে 3 হয়, তাহলে 3-এর জায়গায় আমি 2 প্লাস 1 লিখতে পারি। তাহলে x square minus 2x প্লাসে মাইনাসে মাইনাস এক্স প্লাস 2। এবার এই দুটোর দিকে তাকাও স্টুডেন্টস, এই দুটো থেকে এক্স স্কোয়ার অর্থাৎ এক্স দুটো আছে আর এখানে এক্স একটা আছে, তাহলে দুটোর মধ্যে এখানে একটা কমন চলে যেতে পারে, তাহলে পড়ে থাকলো একটা মাইনাস 2। বোঝা গেল? এখানে দুটো এক্স ছিল আর এখানে একটা এক্স ছিল, তাহলে একটা এক্স কমন চলে গেলে এখান থেকে একটা পড়ে থাকবে, আর এখানে 2 এক্সের মধ্যে এক্স তো চলে গেল, তাহলে 2 পড়ে থাকবে, মাইনাস 1 কমন যাবে, কিছু নেই কমন নেওয়ার, ওই জন্য 1 কমন গেল আর মাইনাস কমন গেল, তাহলে পড়ে থাকবে এখানে এক্স আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস 2। ঠিক আছে স্টুডেন্টস, তাহলে এবার এই পুরোটা থেকে দেখো এক্স মাইনাস 2 এখানে একটা, এক্স মাইনাস 2 এখানে একটা, তাহলে এক্স মাইনাস 2 কমন যাবে, পড়ে থাকবে এক্স মাইনাস 1। তাহলে এবার দেখো প্রথম সংখ্যামালা এসছে 2 ইন্টু এক্স মাইনাস 4, দ্বিতীয় সংখ্যামালা এসছে x minus 2 into x minus 1। অতএব নির্ণেয় লসাগু, দেখো একটা জিনিস, এখানে কিন্তু কেউই সাধারণ উৎপাদক কিন্তু নেই। দেখো 2x minus 4 এখানে আছে, এখানে x minus 2 into x minus 1, তাহলে দুটোর মধ্যেই আছে এমন কেউ নেই। তাহলে যা যা আছে এখানে সব লিখে দিতে হবে, 2 into x minus 1, x minus 2 into x minus 4, এই প্রত্যেকটা গুণ অবস্থায় যেটা পেলাম এটাই হয়ে গেল নির্ণেয় লসাগু। ঠিক আছে, নির্ণেয় লসাগু তাহলে কী হলো? 2 into x minus 4 into x minus 2 into x minus 1, এই দুটোকে গুণ করে দিলেই যেটা পাবো সেটা লসাগু, কারণ দুটোর মধ্যে কোনো সাধারণ উৎপাদক কিন্তু পাচ্ছি না আমরা, সাধারণ উৎপাদক পাচ্ছি না বলে এই দুটোকে গুণ অবস্থায় লিখে দিলেই আমরা লসাগু পেয়ে যাব। তাহলে এটা গেল 14.4-এর অঙ্ক। এবার আসবো 14.5-এর অঙ্কে। তো এবার আমরা চলে এসেছি নিজে করি 14.5-এ। এখানে যে অঙ্কটা দিয়েছে এটা বলেছে গসাগু ও লসাগু দুটোই নির্ণয় করতে হবে। ঠিক আছে, তাহলে প্রথম সংখ্যামালা কি আছে? y cube minus 8, তাহলে ওয়াই এর হোল কিউব মাইনাস 2 এর হোল কিউব, অর্থাৎ এটা কিসের সূত্র আসবে? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র স্টুডেন্টস। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus b into a square plus a b plus b square. তাহলে কি দাঁড়ালো? Y minus 2 into y square plus 2 y plus 4, এইটা দাঁড়িয়ে গেল এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। অর্থাৎ প্রথম সংখ্যামালা ভেঙে আমরা পেলাম y minus 2 into y square plus 2 y plus 4। এবার আসবো দ্বিতীয় সংখ্যামালায়। তাহলে দ্বিতীয় সংখ্যামালা কি আসবে? Y cube minus 4 y square plus 4 y, এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যামালা। তাহলে দ্বিতীয় সংখ্যামালা এখানে দেখো একটা জিনিস, y cube minus 4 y square plus 4 y, এখান থেকে ওয়াই কিন্তু কমন যাবে, কারণ এখানে তিনটে ওয়াই, এখানে দুটো ওয়াই, এখানে একটা ওয়াই, তাহলে একটা ওয়াই কিন্তু কমন যেতে পারে। তাহলে পড়ে থাকলো y square minus 4 y plus 4। কী করে পেলাম এটা আরেকবার বলে দিচ্ছি। দেখো এখানে তিনটে ওয়াই, এখানে দুটো ওয়াই, এখানে একটা ওয়াই, তাহলে একটা ওয়াই যদি চলে যায়, তিনটে ওয়াইয়ের মধ্যে একটা ওয়াই চলে গেল, তাহলে দুটো পড়ে থাকবে ওয়াই। এখানে দুটো ওয়াইয়ের মধ্যে একটা চলে গেল, তাহলে একটা ওয়াই পড়ে থাকবে, আর এখানে একটা ওয়াই থেকে একটা ওয়াই চলে গেল, তাহলে শুধু 4 পড়ে থাকবে। তাহলে এবার দেখো এটা কিসের সূত্র আসছে? Y square minus 2 into y into 2 plus 2 square. তাহলে কি আসছে এটা? A square minus 2 a b plus b square, তাহলে এ মাইনাস বি এর হোল স্কোয়ার। তাহলে স্টুডেন্টস দ্বিতীয় সংখ্যামালা ভেঙে আমি কি পেলাম? Y into y minus 2 এর হোল স্কোয়ার। তাহলে এটাকে আরেকটু ভেঙে নিলে কী হবে? Y into y minus 2 into y minus 2, এইভাবে আমরা ভেঙে নিলাম। এবার আসবো তৃতীয় সংখ্যামালা।
তৃতীয় সংখ্যামালা। তৃতীয় সংখ্যামালা কি আসছে? Y square plus y minus 6। এবার এটাকে কি করব? মধ্যপদ সহগ উৎপাদক বিশ্লেষণ অর্থাৎ মিডল টার্ম ফ্যাক্টর করব। দেখো স্টুডেন্টস, এখানে ওয়াই স্কোয়ার প্লাস ওয়াই, ওয়াইয়ের সহগ কিন্তু 1 আছে, কিছু নেই মানে ওয়াইয়ের সহগ কত? 1। তাহলে এবার 6কে ভাঙলে কত হয়? 2 দিয়ে 6কে ভাগ করলে 3, তাহলে 3 থেকে 2 বিয়োগ করলে কত আসে? 1 আসে। 3 মাইনাস 2 করলে কত আসে? 1 আসে। তাহলে এখানে যেহেতু 1 আছে সহগ, ওই জন্যে 6কে ভেঙে যে 3 আর 2 পেলাম সেইটা বিয়োগ আকারে এখানে 1-এর জায়গায় লিখবো। তাহলে ওয়াই স্কোয়ার প্লাস 1-এর জায়গায় লিখলাম 3 মাইনাস 2 ইন্টু ওয়াই মাইনাস 6। কী করলাম বোঝা গেল? এটা হচ্ছে মিডল টার্ম ফ্যাক্টরের প্রসেস, যেটা আমরা চ্যাপ্টার 13-এ শিখেছি। চ্যাপ্টার 13-এর ভিডিও কিন্তু Anushilan ইউটিউব চ্যানেলে আছে, তোমরা দেখে নিতে পারো চাইলে। সেখানে কিন্তু ডিটেলস কী করে মধ্যপদ সহগ উৎপাদকের বিশ্লেষণ করতে হয় শেখানো হয়েছে, ঠিক আছে? তো সেই প্রসেসটা আবার আমি বলে দিচ্ছি। 6কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি 3 আসে, তাহলে 3 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 1 হয়। এখানে ওয়াইয়ের সহগ 1 আছে, কিছু নেই মানে 1 ধরে নিতে পারি। তাহলে 3 মাইনাস 2 করলে 1 আসে, সেই 1-এর জায়গায় আমরা 3 মাইনাস 2টা লিখলাম। এবার কি হবে? Y square plus 3 into y minus 2 into y minus 6। তাহলে এখানে দেখো ওয়াই স্কোয়ার প্লাস 3 ওয়াই, তাহলে এখানে দুটো ওয়াই, এখানে একটা ওয়াই, তাহলে একটা ওয়াই কমন চলে গেল, এখানে দুটো ওয়াইয়ের মধ্যে একটা চলে গেলে একটা পড়ে থাকে, আর এখানে 3 ওয়াই ছিল তাহলে শুধু 3 পড়ে থাকবে ওয়াই চলে গেলে। আবার দেখো এখানে মাইনাস 2 ওয়াই মাইনাস 6, তাহলে মাইনাস 2 যদি চলে যায় তাহলে কত পড়ে থাকবে? এখানে পড়ে থাকবে ওয়াই, মাইনাসে মাইনাসে প্লাস, 6কে 2 দিয়ে ডিভাইড করলে 3, মানে 6কে 2 দিয়ে ভাগ করলে 3 পড়ে থাকবে। এবার দেখো এই দুটোর মধ্যে টোটাল ওয়াই প্লাস 3 এখানেও আছে, ওয়াই প্লাস 3 এখানেও আছে, তাহলে কি পড়ে থাকবে? ওয়াই প্লাস 3 কমন নিয়ে নিলাম, পড়ে থাকবে এখানে ওয়াই আর এখানে মাইনাস 2, তাহলে ওয়াই মাইনাস 2। তাহলে স্টুডেন্টস দেখো প্রথম সংখ্যামালায় পেয়েছি y minus 2 into y square plus 2 y plus 4, দ্বিতীয় সংখ্যামালায় পেয়েছি y into y minus 2 into y minus 2, তৃতীয় সংখ্যামালায় পেলাম y plus 3 into y minus 2। এবার দেখো একটা জিনিস, এখানে ওয়াই মাইনাস 2 এখানেও আছে প্রথম সংখ্যামালায়, ওয়াই মাইনাস 2 এখানেও আছে দ্বিতীয় সংখ্যামালায়, আর ওয়াই মাইনাস 2 এখানেও আছে তৃতীয় সংখ্যামালায়। বোঝা গেল? তাহলে ওয়াই মাইনাস 2 হচ্ছে একমাত্র সাধারণ উৎপাদক যেটা তিনটেতেই আছে, ঠিক আছে? তাহলে ওয়াই মাইনাস 2 এমন একটা উৎপাদক যেটা তিনটেতেই আছে, অতএব নির্ণেয় গসাগু কত হলো? Y minus 2। এই ওয়াই মাইনাস 2 যেহেতু তিনটেতেই আছে অর্থাৎ সাধারণ উৎপাদক, ওই জন্য এটাই কিন্তু গসাগু হয়ে গেল। এবার লসাগু কী হবে? এবং লসাগু। লসাগু বের করতে গেলে দেখো y minus 2 গসাগু হয়েছিল, সেটাকে আগে লিখে নেবো, যেটা তিনটেতেই আছে। তারপরে যেগুলো বাকি উৎপাদকগুলো সেগুলো লিখে নেবো। তাহলে বাকি উৎপাদক কি, এখানে হচ্ছে y square plus 2y plus 4, এটা লিখে নেবো। Y square plus 2y plus 4 লিখে নিলাম। এখানে লিখে নেবো দেখো ওয়াই ইন্টু, এখানে আর একটা ওয়াই মাইনাস 2 পড়ে আছে, এখানে একটা করে ওয়াই মাইনাস 2 তো কমন চলেই গেছে, তাই এখানে ওয়াই একটা পড়ে আছে, এখানে ওয়াই মাইনাস 2 পড়ে আছে, তাহলে লিখবো এখানে একটা ওয়াই আবার লিখে নেবো, আর একটা ওয়াই মাইনাস 2 লিখে নেবো। ঠিক আছে স্টুডেন্টস, আর কি পড়ে থাকছে এখানে দেখো তৃতীয় সংখ্যামালায় ওয়াই মাইনাস 2 তো কমন চলে গেছে, আর পড়ে থাকছে y plus 3, y plus 3। তাহলে নির্ণেয় লসাগু কী হলো দেখো y into y minus 2 এর হোল স্কোয়ার, কারণ ওয়াই মাইনাস 2 এখানেও একটা আছে এখানেও একটা আছে, ওই জন্য y minus 2 whole square, এখানে ওয়াই, সেই ওয়াইটা এখানে লিখলাম, into y plus 3 into y square plus 2y plus 4, এইটা হয়ে গেল নির্ণেয় লসাগু। ঠিক আছে স্টুডেন্টস, তাহলে এটা গেল নিজে করি 14.5-এর অঙ্ক। তাহলে এটা পার্ট ওয়ানের ভিডিও ছিল, এর পরবর্তী পার্টে আমরা অর্থাৎ পার্ট টুতে আমরা কষে দেখি 14 অঙ্কগুলো শুরু করব। ঠিক আছে স্টুডেন্টস, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো।